আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন সবাই? আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি আমি Safara's Review থেকে। কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আর যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শুরু করছি। পুরো ভিডিওটা দেখবেন, কোথাও স্কিপ করবেন না, একেবারে শর্ট ভিডিও। এটা হচ্ছে মুড়ি মাখা, কম বেশি সবাই খেয়ে থাকেন। আর সবচেয়ে কিন্তু মামাদের মুড়ি মাখাটা অসাধারণ। ঘরে যদি মামাদের মুড়িটা বানানো হয় না কেন, তারটা কিন্তু খেতে কিন্তু বাইরেটা অনেক বিশাল মজা। মামারা কিন্তু এত কিছু ইউজ করে না, শুধুমাত্র হচ্ছে ঘুনিটা আর মশলাটা দিয়ে বানায়। ওটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঝালমুড়ি মাখাটা ঝাল ঝাল স্পাইসি, বোম্বাই মরিচ দিয়ে লেবু দিয়ে খেতেই কিন্তু অন্যরকম স্বাদ। আর হচ্ছে আমি সেই মশলাটা ইউজ করিনি, তবে অবশ্যই এই মশলার রেসিপিটা নিয়ে আমি জলদি খুব মানে শিগগিরই আসবো আপনাদের সামনে। তবে আজকে হচ্ছে মশলা ছাড়াই একেবারে ইজি কীভাবে তৈরি করে খেয়েছি সেটাই আপনাদের সামনে আমি শেয়ার করলাম। এখানে আমি হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, উপাদান বলতে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা, তা আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপর হচ্ছে ঘুগনি আর ছোলা, এইগুলো নিয়েই আমি হচ্ছে মুড়িটা মাখাবো। আর হচ্ছে আপনারা এই ফাঁকে বলতে পারবেন যে সরিষার তেল, সরিষার তেলটা আর হচ্ছে বিট লবণ, এতটুকুই বেশি। যদি কারো বাসা বিট লবণ না থাকে তাহলে স্কিপ করতে পারেন। এখন সবগুলো উপাদান আমি এক একে নিব। এখানে নিয়েছি হচ্ছে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে টমেটো, আর একটু লেমনটা কেটে নিয়েছি, এক টুকরা লেমন, চার ভাগের এক ভাগ, আর হচ্ছে ধনে পাতা দিয়েছি। এখন দিলাম আলুর চপ, তারপর দিলাম পেঁয়াজু, তারপর দিব হচ্ছে বেগুনি। এই যে ভালো করে হচ্ছে আমি আগেই ছোটো করে নিয়েছি, আপনাদেরকে দেখিনি, সব কিছু এনে দুটো দুটো করে দিয়েছি আর কি। সবগুলো বাইরে থেকে কেনা, এখানে ঘরে কিছু বানানো হয়নি। ঘরেও আমার সব ভিডিওতে দেওয়া আছে কিভাবে বাসায় তৈরি করা যায় মুচমুচে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। এখন দিয়ে দিলাম আমি এক কাপ পরিমাণ ছোলা। এটা করে বানানোই, কারণ ছোলাটা কম বেশি আমার খাওয়া হয়, আমি ঘরেই তৈরি করে থাকি। এখানে হাফ চা চামচ হচ্ছে আমি দিয়ে দিচ্ছি লবণ, সাদা লবণটা। তারপর দিতে পারেন ব্ল্যাক সল্ট বা হচ্ছে বিট লবণ, ওটা দিতে পারেন, ওটা একটু দিলে ভালো লাগে। আর যদি কারো না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন এই উপকরণগুলো ভালো করে আপনি মথে নেবেন বা মেখে নেবেন, তাহলে হচ্ছে এখানে কিন্তু হচ্ছে মেন উপাদান, মেন কাজটা, আর কিছুই না। সব কিছু ভালো মতো নিয়ে আর তেলটা দিলে কিন্তু হচ্ছে যে আপনার কাজটা প্রায় হচ্ছে আশি ভাগ কমপ্লিট হয়ে গেছে। কারণ এটাই হচ্ছে মুড়ি মাখার আসল রহস্য। এর সাথে হচ্ছে মামারা যে একটা তেল মানে মশলা তৈরি করে সম্পূর্ণ তেলের উপরে, ওইটাই দিয়ে তারপর হচ্ছে তৈরি করে।
এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে সরিষার তেল ইউজ করেছি। এখন আমি দিয়ে দিলাম আড়াইশো গ্রাম, মানে একশো গ্রামের মধ্যে হচ্ছে মুড়ি দিয়েছি। এখন মুড়িগুলো ভালো করে আমি হচ্ছে মেখে নিচ্ছি। একটু ভালো করে মাখবেন, তাহলে হচ্ছে সবগুলো উপাদানগুলো একটার সাথে আরেকটা মানে হচ্ছে আলাদা না থেকে একেবারে। আমার অনেকে আছে এভাবেই রেখে দেয়, কিন্তু আমার সাথে মুড়িটার সাথে হচ্ছে আলুর চপ ওখানে পেঁয়াজুটা একেবারে মাখলেই বেশি মজাটা হয়। তবে এটা সবচেয়ে ভালো হয় হচ্ছে দেশি মুড়ির ক্ষেত্রে, কারণ হচ্ছে দেশি মুড়িটা অত সহজে নরম হয় না, কিন্তু হচ্ছে বাজারের মুড়িটা একেবারেই নরম হওয়ার সম্ভাবনা কম। তাই এক্ষেত্রে দেশি মুড়িটা ইউজ করবেন, তাহলে খেতে কিন্তু খুবই ভালো হবে। আর আপনাদের কোন ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই জানাবেন, কারণ আমার ভিডিও এখানেই শেষ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Thank you watching my video. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে এখানেই আজকে শেষ করছি। আর যারা নতুন তারা অবশ্যই বলবো আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে অবশ্যই ভালো লেগে যাবে। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে ফেলবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। Thank you watching my video.